সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, পৌরসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায়ের নির্বাচন।
এই নির্বাচনে তথা আগামী সতেরো জুলাই এর নির্বাচনে এক, দুই ও তিন নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা আসনে মহিলা কাউন্সিলর পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা মোসাম্মদ আনোয়ারা বেগম আনোয়ারা আপা। আনোয়ারা আপাকে মহিলা কাউন্সিলর পদে মহিলা কাউন্সিলর পদে অটোরিকশা মার্কাই অটোরিকশা মার্কাই
আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা অটোরিকশা মার্কা, সবার সেরা মার্কা অটোরিকশা মার্কা, জনপ্রিয় মার্কা অটোরিকশা মার্কা, শান্তিপ্রিয় মার্কা অটোরিকশা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা অটোরিকশা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আনোয়ারা আপাকে বেছে নিন। আনোয়ারা আপার অটোরিকশা মার্কাই ভোট দিন। আনোয়ারা আপার সালাম নিন, অটোরিকশা মার্কাই ভোট দিন। আনোয়ারা আপার আদাব নিন, অটোরিকশা মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মদের সৎ ও যোগ্য প্রার্থী আনোয়ারা আপা। আনোয়ারা আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা অটোরিকশা মার্কা। উন্নয়নে অংশ নিন, অটোরিকশা মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, অটোরিকশা মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, অটোরিকশা মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, অটোরিকশা মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি অটোরিকশা মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, আনোয়ারা আপাকে অটোরিকশা মার্কায় ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? আনোয়ারা আপার অটোরিকশা মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কে? আনোয়ারা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আনোয়ারা আপার অটোরিকশা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, অটোরিকশা মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, অটোরিকশা মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, অটোরিকশা মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, অটোরিকশা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, অটোরিকশা মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই।
তরুণদের বলে যাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই।
সবাইকে বলে যাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
অটোরিকশা মার্কায় ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
অটোরিকশা মার্কায় ভোট চাই।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
অটোরিকশা মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা। মনে রাখবেন, নেই নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারে ভাই,
অটোরিকশা মার্কা, অটোরিকশা মার্কা। অটোরিকশা মার্কারে ভাই।
হ্যাঁ, অটোরিকশা মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, অটোরিকশা মার্কা রেখো মান।
আল্লাহ তুমি দয়াবান, আনোয়ারা আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাঠ মঞ্জার আনোয়ারা বেগম আনোয়ারা আপার নাম তার, আনোয়ারা আপার মার্কা অটোরিকশা মার্কা। আনোয়ারা আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? অটোরিকশা মার্কার ভোটার যারা। অটোরিকশা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, অটোরিকশা মার্কায় ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, অটোরিকশা মার্কায় ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা অটোরিকশা মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা অটোরিকশা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা অটোরিকশা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
অটোরিকশা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
অটোরিকশা মার্কা।
প্রিয় এলাকাবাসী, বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রায়হান, আপনাদের সবাইকে আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে অটোরিকশা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমি সাদিয়া চৌধুরী। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।